হান্ড্রেড পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট সুতি কাপড়ের আমাদের খিমারের আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কালেকশন। যারা হচ্ছে একদম ডার্ক কালারের মধ্যে খিমার চাচ্ছিলেন, তাও আবার সুতি কাপড়, তো তাদের জন্য আজকের খিমার। আমি কিন্তু আজকে পরে আছি একটা সুন্দর নেভি ব্লু কালারের খিমার, যেটা কপাল থেকে লেন্থ থাকবে ষাট ইঞ্চি, শোল্ডার থেকে লেন্থ থাকবে বিয়াল্লিশ বা তেতাল্লিশ ইঞ্চির মতো। এটা ডিপেন্ড করছে আসলে বডি সাইজের উপর, যারা হেলদি তাদের একটু সাইজটা ছোট হয়ে যায়। আমার কিন্তু হাঁটুর থেকে অনেকখানি নিচে আছে, তো এটা খুব সুন্দর একটা বল প্রিন্ট হলো আপনার নেভি ব্লু, ডার্ক একটা নেভি ব্লু কালারের মধ্যে ছোট ছোট বল প্রিন্ট, ডার্ক, আবারও বলছি ডার্ক নেভি ব্লুর মধ্যে ছোট ছোট বল প্রিন্ট। তো কথা না বাড়িয়ে আমি হচ্ছে আমার খিমারের কালারগুলো দেখানো শুরু করে দিই। এত সুন্দর সুন্দর কালার, আবার বলছি এগুলো পরার পরে একটু গরম লাগবে না, সুপার কমফোর্টেবল, যে কোনো বডিতে এটা সুন্দর মতো পরতে পারবেন। অনেক সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে এই প্রিন্টটা পেয়ে যাচ্ছেন আমাদের খিমার। খেয়াল করে দেখেন আমাদের খিমারে কিন্তু এই সুতি খিমারে কোনো ধরনের জোড়া নাই, জোড়া ছাড়া কিন্তু আমাদের এই খিমার, দেখেন ব্যাক সাইডে কোনো ধরনের জোড়া নাই, জোড়া ছাড়া অনেক বড় সড়ো একটা খিমার। এটা কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ, অরেঞ্জ টাইপের একটা ফ্লোরাল ছোট ছোট প্রিন্টের মধ্যে এই খিমারটা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমার পেজ Lovely Collection-এ যোগাযোগ করবেন। ওকে, দেন আমি আরেকটা সুন্দর হোয়াইটের মধ্যে টাইগার প্রিন্টের মতো একটা কালার দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনারা ব্ল্যাক কালারের, হোয়াইট কালারের যে কোনো প্যান্টের সাথে, বোরখার সাথে, যে কোনো থ্রি পিসের সাথে সুন্দর মতো পরতে পারবেন। আর সুতি মানে সব, আমাদের দেশে এখন যে পরিমাণ গরম, আসলে সুতি ছাড়া অনেকেই আছে সুতি না মানে কমফোর্টেবল ফিল করে না, মানে কটনটাই হচ্ছে তাদের কাছে মেইন ফেব্রিক। তো তাদের জন্য আসলে আমাদের এই কালারফুল খিমারগুলো, বিশেষ করে ঈদের মধ্যে, ঈদের আগে বলতে রোজ হজের আগে, মেইন হজের আগে আমরা হচ্ছে অনেক লাইট কালারের খিমার এনেছিলাম। তখন অনেক রিকোয়েস্ট ছিল যে আপু আমাদের জন্য একটু ডার্ক কালারের খিমার নিয়ে আসেন, কারণ সবসময় তো এত লাইট কালার খিমার পরা যায় না, তো একটু ডার্ক কালারের খিমার নেয়। তো তাদের কথা চিন্তা করে এবার আমাদের এত কালার ভেরিয়েশন। তো আমি একটু এইটা দেখিয়ে দিলাম, এই প্রিন্টটা যার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, পেজে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই, আবার বলছি সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, কোনো ধরনের আমরা অ্যাডভান্স নেই না। আপনি প্রোডাক্ট রিসিভ করার সময় ডেলিভারি বয়কে টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন। আর আমাদের ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে একশো, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা, এবং এটা ফিক্সড। প্লিজ কেউ বার্গেনিং করতে আসবেন না। ডেলিভারি চার্জ, প্রোডাক্টের প্রাইস, এভরিথিং আমাদের কিন্তু ফিক্সড করা। তো এটার কালারটা দেখেন, যারা একটু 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 আনকমন একটু টাইপের কালার চাচ্ছেন, প্রিন্ট চাচ্ছেন, দেখেন এই কালারটা সবাইকে সব পরিবেশে পরে যাওয়ার মতো একটা পারফেক্ট কালার। এটাও আমরা পেয়ে যাবো। টোটাল কপাল থেকে লেন্থ আছে ষাট ইঞ্চি প্লাস মাইনাস, আর শোল্ডার থেকে বিয়াল্লিশ বা তেতাল্লিশ ইঞ্চির মতো। বডি সাইজটা থাকছে টোটালি ফ্রি, একদমই ফ্রি, মানে যে কোনো বডিতে এটা মোটামুটি হয়ে যাবে। এখন আর একটা ছোট প্রিন্ট দেখাবো। দেখেন ছোট্ট একটা প্রিন্ট, একদম এগুলো মানে ভয়েল ফেব্রিক যেরকম না, সেম ভয়েল ফেব্রিকের মতো, এত সফট, এত কমফোর্টেবল। আমি আমি আবার বারবার বলছি যে অনেক বেশি কমফোর্টেবল। তো এখন আমি যে প্রিন্টটা দেখাচ্ছি, যারা একটু ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট পছন্দ করেন, অনেক বেশি ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট, একদম মানে ফুলের প্রিন্ট বেশি যাদের পছন্দ সুতি কাপড়ের মধ্যে এই খিমারটা তাদের জন্য, নামাজ পড়ার জন্য, বিশেষ করে সকাল বিকাল হাঁটার জন্য, বাইরে যাওয়ার জন্য চোখ বন্ধ করে আপনারা এই কালেকশনটা নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে একশো আর ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। এরপর আর একটা প্রিন্ট দেখাচ্ছি, যেটা হচ্ছে অলরেডি আমি একটা প্রিন্ট এটার এটার কালারটা দেখিয়ে দিয়েছি, যেটা হচ্ছে কি কালার বলে, ওইটার কালারটা হচ্ছে মেহেদি টাইপের কালার ছিল, আর এটা হচ্ছে কটন, এটা কটনের কি কটন হচ্ছে, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে হোয়াইট। তো এই কালারটা দেখে নেন, এটা খুব নাইস একটা কালার কম্বিনেশন, একদম সাদার মধ্যে হচ্ছে আপনার মেহেদি পাতা আর কফি কালারের পাতা দিয়ে সুন্দর একটা ডিজাইন করা আছে। এই খিমারটা একটাই সাইজ হয়, আর বডি সাইজটা আবার বলে নিচ্ছি ফ্রি। আমাদের প্রত্যেকটা খিমার পরার পরে খুব সুন্দর একটা ভি শেপের মতো হয়ে থাকে, যেটা পরার পর দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আচ্ছা, এরপর একটা খিমার দেখাচ্ছি, চেক বা এরকম স্কোয়ার স্কোয়ার খিমার অনেকেরই খুব বেশি পছন্দ। আমি কিন্তু একটা হোয়াইট কালারের প্যান্টের সাথে খিমারটা পরে আছি, দেখেন হোয়াইটের সাথে। তো আপনারা যেরকম হোয়াইট কালারের প্যান্ট দিয়ে এরকম পরতে চান তারা নিতে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। দেখেন এই খিমারটা সুতি খিমার, আমার মনে হয় এটা পরলে অনেক বেশি নাইস লাগবে। আমি এটার একটা আলাদা ভিডিও করে দিব যাতে আপনারা আরো পারফেক্টলি বুঝতে পারেন যে খিমারটা আসলেই কত সুন্দর। ওকে, আচ্ছা, আমার সব থেকে লাস্টের যে খিমারটা দেখাবো এটা হচ্ছে মানে একটার থেকে একটা বেশি সুন্দর, মানে এটা খুবই টাফ যে কোনটা বেশি সুন্দর বলা। এটাও দেখেন, এটা কি সুন্দর একবারে হালকা কফি কালারের মধ্যে ব্ল্যাক কালারের ফ্লোরাল প্রিন্ট, লাইট একটা হচ্ছে মিল্ক কফি কালারের মধ্যে হচ্ছে ফ্লোরাল ব্ল্যাক ফ্লোরাল প্রিন্ট। খিমারটা খুবই মার্জিত এবং ফেব্রিকটাও সুতি, কোনো ধরনের জোড়া থাকবে না, জোড়া ছাড়া একটা খিমার। লেন্থ থাকবে কপাল থেকে ষাট ইঞ্চি প্লাস, আর হচ্ছে শোল্ডার থেকে বিয়াল্লিশ বা তেতাল্লিশ ইঞ্চের মতো লং থাকবে। ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে একশো, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। এবং এই এই ভিডিওতে যতগুলো খিমার দেখানো হয়েছে সবগুলোর প্রাইস পড়বে চোদ্দোশো টাকা করে পিস।